মাইয়াটারে খুব টেটন মনে হইতেছে, তুই পারবি না, আমি যাইতেছি।
কি কথা আমি পারব না, পারব না কেন?
মোড়টার থেকে একটু সামনে আসতে থাকলেই আমি দাঁড়ায় আছি। ব্রাউন কালার একটা গেট দেখতে পারবি, তোর হাতের বাদিকে পড়বে, জাস্ট ওই গেটটার উল্টা দিকে আমি দাঁড়ানো। আরে বাবা সোজা যাবি না। এই আরে আমার ব্যাগ আছে, আপনি আমার ব্যাগ আপনার কাছে কেন? দেখেন দেখেন,
এই সবাই চুপ, কি করছিস আমি দেখতেছি তো। আমি ডিবির লোক, আমি ডিবি সুলতান। এই তুই কি করছিস? কি করছিস আপা? আপনার কি ব্যাগ ধরে টান দিয়েছিল?
ব্যাগ ধরে টান দিয়েছে মানে? তার দাবি হচ্ছে গিয়ে সে হাঁটতে গিয়ে আমার ব্যাগ ধরে পড়ে গেছে। এটা কোনো কথা? এটার কোন যুক্তি আছে?
বেয়াদব একটা। আমি দেখছি আপা, আপনি কোনো টেনশন করবেন না, আমি ডিবির লোক, ওকে পুলিশের কাছে আমি যদি হস্তান্তর না করেছি আমার নাম সুলতান না। আমি দেখছি, আপনি কোনো টেনশন করবেন না। আপনি আরো দুইটা থাপ্পড় মারতে চান?
না।
এই চল, এই আপনারা যান যান,
ব্যবস্থা করেন, একটা ব্যবস্থা করতে হবে, আইনের ব্যবস্থা করেন।
Sir sir sir. I
hello, কে বলছেন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছো মা জননী?
কাকে চাই আপনার?
আমি তোর বিপদের বন্ধু।
হবে না দোস্ত, কাটে দিছে ফোন, আমার হইতেছে না আমার।
আর তুই ঠিকঠাক মতো কর না রে ভাই, তুই আবার নে, আবার কল দে।
আরে ভাই, কি সমস্যা আপনার? রাত বেরোতে ফোন দিতেছেন, ফোন রাখেন।
মা, তুই প্রতারণার শিকার। সোহাগ তোকে ঠকিয়েছে মা। আমি তোর জন্য সঠিক পথের পথপ্রদর্শক।
আপনি এত কিছু কিভাবে জানেন?
মারে, বাবাদের সব কিছু জানতে হয়। মা, আমি গভীর মগ্নে জানতে পেরেছি তুই এর আগে একটি ছেলের সাথে প্রেম করিয়াছিলি। কি খটকা লাগে মারে মা জননী? আমি এও জানতে পেরেছি তুই পুরনো কষ্ট ভুলে নতুন করে একটা অচেনা ছেলের সাথে প্রেমের সম্পর্কে জড়াতে যাচ্ছিস। আরও জানতে পেরেছি ছেলেটি অনেক ভালো, সেও তোকে ভালোবাসে, কিন্তু এখনো তোদের সামনাসামনি দেখা বা কথা হয়নি।
আপনি আপনি কি করে জানেন যে আমাদের সামনাসামনি দেখা হয় নাই?
বাবারা সব জানে। কিরে মা, চুপ হয়ে গেলি যে?
না বাবা, না মানে ভাবছিলাম যে কি করব। আপনি বলেন, আপনি বলেন।
মারে, তোর সাথে আমার কথা বলা শেষ হয়ে গেলে, মানে ফোন রেখে দিলে, তুই বাবার নাম নিয়ে অজু করে 2 রাকাত নফল নামাজ পড়ে নিবি।
এত রাতে?
তাহলে তোর জীবন চলার পথ সহজ সরল এবং মনের বাসনা খুব সহজেই পূরণ হবে। আর একটা কথা, সকালে ঘুম থেকে উঠে যেন বাবার কথা কারো সাথে না বলিস। আর যদি বলিস তাহলে কিন্তু পূর্ণ ফল পাবি না।
উজু করতে বলছিলি না? এত রাতে কি উজু করে নামাজ পড়ে?
দাও না ও ভাই, 10টি টাকা দেও না।
আয়া পড়ছে, আয়া পড়ছে, মাল আয়া পড়ছে, কাম সারছে।
কি এর কাম সারছে? ও মাল আইছে, আসল কাম সারছে।
আরে সেই মাল এই মাল না, কানের বাচ্চা কান দেখ, পুলিশ পুলিশ।
টাকা দাও না 100।
এই দাঁড়া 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 দাঁড়া, কই যাও তোমরা? আর তোদেরকে তো খুঁজতেছি আমি।
স্যার, ও স্যার, স্যার এদিকে, স্যার, স্যার আপনার দুটো পায়ে ধরি স্যার, আমাকে মাফ করে দেন স্যার, আমরা ভুল করে ফেলাইছি ভিক্ষা করে। ও স্যার, আমার ভাইটা স্যার জন্মান্ধ, জন্মের পরে চোখে দেখে নাই স্যার, কিচ্ছু দেখে না, আমি কুড়া মানুষ স্যার, আমরা এই জন্য ভিক্ষা করে মাফ করে। এবার স্যার কাছে মাফ স্যার, আরে স্যার এই পাশে।
স্যার মাফ করে দেন স্যার।
আরে আমার কথা শুনো মন দি, আমি তোমাদেরকে খুঁজতেছি। ঠিক আছে?
আমাদের অপরাধ কি স্যার?
না না, কোনো অপরাধ করো নাই, কোনো অপরাধ।
আমরা তো ভিক্ষা করে খাইছি স্যার। কেন স্যার?
গতকালকে আমার ছেলে বাবু হয়েছে, ঠিক আছে? ওই উপলক্ষে আমি তোমাদেরকে খুঁজতেছি। আজকে তোমরা কি দিবে, আমি তো তোমাদেরকে দেব।
আলহামদুলিল্লাহ, আমিন ভালো স্যার।
টাকা দিতেছি। আচ্ছা, আর যদি এলাকায় যদি কোনো সমস্যা হয় আমাকে খবর দিবা থানাতে, ঠিক আছে?
স্যারের ফুটটা দিয়ে দিল।
আসো।
100 টাকা চাই না রে।
হ্যালো,
কেমন আছো স্যার?
তুমি হঠাৎ? আমি তো ভেবেছি তুমি আর ফোনই করবে না, তুমি হয়তো।
কি থেমে গেলে কেন?
না কিছু না, বলো।
নানা ব্যস্ততায় আমার প্রিয় মানুষটাকে অনেক কষ্ট দিয়েছি, I mean তোমাকে।
তার মানে তুমি আমার এই অপেক্ষার ইতি টানতে চাও? আমি তো ভেবেছিলাম তুমিও বুঝি অন্যদের মতন কথা বলে মায়া বাড়িয়ে তারপর হঠাৎ করে চলে যাবে আমার জীবন থেকে।
কারো মায়া আটকে গেলে কি কখন হারিয়ে যাওয়া যায়? আমি কখন হারিয়ে যেতে পারবো না। আমি এখন তোমার জন্য অনেকটাই প্রস্তুত, ঠিক আছে?
আচ্ছা এক কাজ করি, আমি তোমাকে একটা অ্যাড্রেস পাঠাচ্ছি, তুমি সেই অ্যাড্রেসে সময় মতো চলে এসো।
I'm so sorry, আসলে এতদিন তোমাকে অপেক্ষা করানোটা উচিত হয়নি আমার।
জি, কে বলছেন? ও মিস্টার ধ্রুব। না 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 স্যার, এখন খুবই জরুরি একটা মিটিংয়ে আছে, এখন কথা বলতে পারবো না। বলবো। জি জি জি, sorry sir, you can continue.
Oh, my personal assistant
Mister Bunty.
আসলে আমি যে কি বলবো আমি বুঝতে পারছি না। আমি তোমাকে যত দেখছি ততই মুগ্ধ হচ্ছি। আমি সত্যি এটা কখনো ভুলতে পারবো না, আর লাইফে দ্বিতীয়বার আমি ভুল করতেও চাই না।
আমিও করতে চাই না।
মানে?
I mean I want to marry you. আমি জানি যে মানুষটা তোমার জীবনে ছিল সে তোমার সাথে প্রতারণা করেছে। And আমিও ডিসাইড করেছি যে আমি তোমাকে বিয়ে করব, তারপর আমি তোমাকে ভালোবাসবো। আমি তোমার কাছে একটু সময় চেয়েছিলাম, and I have started my own company, and I have heard যে বিয়ে করলে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে। তোমার সাথে বিয়ে করলে হয়তো আমার এই প্রবলেমগুলো সর্ট আউট হয়ে যেতে পারে।
আচ্ছা তুমি না কোনো টেনশন করো না, বাবা তো নেটজেন ব্যাংকের এমডি। আমার মনে হয় আমি যদি তার সাথে পুরো বিষয়টা শেয়ার করি তাহলে I guess উনি তোমাকে একটা লোনের ব্যবস্থা করে দিতে পারবে।
And আমার মনে হয় তুমি এই প্রবলেমগুলো তার সাথে শেয়ার না করে বরং আমাদের বিয়ের ব্যাপারটা তুমি একটু যদি তার সাথে কথা বলতে, ডিসকাস করতে।
তোমার সাথে আমার একটু আর্জেন্ট কথা আছে।
এখনই শুনতে হবে?
বাবা তুমি দুইটা দিন পরে এসেছো, আমি দুইটা দিন ধরে অপেক্ষা করছি তোমাকে কথাটা বলবো দেখে।
আর বলিস না, কোনো রকমে প্রাণে বেঁচে ফিরে এলাম। হঠাৎ করে দুইজন ভদ্রমহিলা হাত তুললেন, আমি গাড়িটা থামালাম। অবশ্য ওদের সঙ্গে একজন প্রেগনেন্ট মহিলাও ছিল। ওরা নাকি অনেকক্ষণ ধরে গাড়ির জন্য অপেক্ষা করছে, গাড়ি পাচ্ছে না। খুব কাগতি মিনতি করে আমার কাছ থেকে একটু লিফট চাইল। ওকে ফাইন, আমি তাদেরকে গাড়িতে তুললাম। কিছু দূর যেতেই পিস্তল বের করে আমার মাথায় ঠেকিয়ে বলল, তোর কাছে যা কিছু আছে সব বের কর।
বাবা তোমার কিছু হয় নাই তো? তুমি ঠিক আছো তো?
শারীরিকভাবে কোনো কিছুই হয়নি, কিন্তু ওই নগদ লাখখানিক টাকা ছিল, ক্রেডিট কার্ড, মোবাইল, ঘড়ি, সব কিছু নিয়ে চলে গেল।
হ্যালো
হ্যালো, কেমন আছো?
এই তো, তুমি কেমন আছো? আমি একটু প্যারার মধ্যে আছি বুঝছো, একটু টাকার হিসাব করতেছি।
এত রাতে কিসের টাকা হিসাব করো তুমি?
ওই যে চট্টগ্রাম থেকে কিছু গাড়ি আসছে, ওগুলো তো সেল হয়ে গেছে, তাই টাকার হিসাবগুলো করছি।
ওহ আচ্ছা রিমেল, একটা সিরিয়াস কোয়েশ্চেন করব। তুমি কি আমাকে সত্যিই ভালোবাসো?
হ্যাঁ স্যার, আমি তো তোমাকে সত্যি সত্যি ভালোবাসি। সত্যি সত্যি ভালো না বাসলে আমি কি তোমাকে বিয়ে করতে চাইতাম?
জানো রিমেল, আমার না এখন ভয় হয় খুব। আসলে জীবন একবার কষ্ট পেয়েছি তো, আমার জন্য আমার বাবা আসলে অনেক কষ্ট পেয়েছে, তাই।
আরে এই জন্যই তো বললাম।
আচ্ছা শোনো না, আমি তোমার বিষয়ে বাবার সাথে কথা বলেছি, আমি বাবাকে বলেছি তুমি আমাকে বিয়ে করতে চাও।
তো তুমি কি করতে চাও না?
হুম, চাই বলেই তো বলছি। আর শোনো, বাবাকে কিন্তু তোমার লোনের ব্যাপারেও বলেছি, কিন্তু তার জন্য তোমাকে একটু কষ্ট করতে হবে। আর শোনো না, অনেক রাত হয়ে গেছে, আমি এখন রাখি, ঘুমাবো।
ল্যাপটপটা আসলে ওপেন করে রাখ। ওকে, কাপড়টা দিয়ে। হ্যাঁ, এটা তো সে লোকটা,
অহসিতে করছিলাম ধরা খেয়ে যাবো কিনা আল্লাহ জানে।
এটা কি স্যারের বাবা?
মনে তো হইতেছে।
আচ্ছা ঠিক আছে, নর্মাল এক কর, যদি ধরা খাই এখান থেকে দৌড় দিয়ে পালা যাবে।
ভাবা স্যার।
আসসালামু আলাইকুম, আমি রিমেল।
সালাম আলাইকুম স্যার।
এইভাবে সালাম দেওয়াটা আপনাকে কে শিখিয়েছে? আপনি কতদিন এই অফিসে কাজ করছেন?
স্যার আসলে হয়েছে কি, ওই আজকে।
আজকে জয়েনিং, রাইট বান্টি? ও তো রায়হানের রিপ্লেসমেন্ট, রাইট? তো কোনো ম্যানার্স শেখাও নাই কেন এখনো? Sit down. তুমি দেখবে না, একটু চেক করবে না? ম্যানার্স নাই। Please sit.